আসসালামু আলাইকুম। 2024 সালের বার্ষিক পরীক্ষার নতুন সিলেবাসের আলোকে আজকে আমি সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের শিখন অভিজ্ঞতা 3 আগামীর স্বপ্ন, এই শিখন অভিজ্ঞতাটি থেকে খ বিভাগের জন্য সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আর তোমাদের পরীক্ষার সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে, প্রতিটির উত্তর দিতে হবে আর প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে বরাদ্দ থাকবে। এখন চলো এই অধ্যায়টি থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নে যাওয়া যাক। প্রথমে ভূমিকা পাঠ থেকে সূত্র হচ্ছে যে পাঠ্য বই পৃষ্ঠা 39, এর থেকে প্রথম প্রশ্ন হলো এলিয়েন কি? এর উত্তর হচ্ছে এলিয়েন হলো মানে হচ্ছে বহির্জাগতিক বা ভিনগ্রহী প্রাণী। এলিয়েন বলতে সেই জীবদের বোঝানো হয় যাদের উদ্ভব এই পৃথিবীতে হয়নি, বরং পৃথিবীর বাইরে মহাবিশ্বের অন্য কোথাও হয়েছে। বিশ্বের বাইরে প্রাণের অস্তিত্ব আছে বলে অনেক বিজ্ঞানী দাবি করেছেন। এরপরের প্রশ্ন হচ্ছে ইয়ারবাড কাকে বলে? এর উত্তর হচ্ছে এটি একটি ছোট আকারের যন্ত্র যেটি কানের মধ্যে লাগানো থাকে। এর মাধ্যমে গান বা রেডিও শোনা যায়, পাশাপাশি ফোনে কথা বললে তাও শোনা যায়। তাই মানে এটি ফোন বা অন্য কোনো ডিভাইসের সাথে যুক্ত থাকে। ইয়ারবাড তারযুক্ত বা তারবিহীন হতে পারে। এরপরের প্রশ্ন ব্লুটুথ কি? ব্লুটুথ একটি তারবিহীন যোগাযোগ প্রযুক্তি। এর মাধ্যমে তার ছাড়াই বিভিন্ন ডিভাইসকে যুক্ত করা যায়। এক্ষেত্রে কেবল কম দূরত্বে অবস্থানকারী ডিভাইসগুলোর মধ্যেই যোগাযোগ করা যায়। বর্তমানে কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোন সহ বিভিন্ন যন্ত্রে এটি ব্যবহৃত হয়। এরপরের প্রশ্ন 3D painting কি? এর উত্তর হচ্ছে 3D painting এর মাধ্যমে যে কোনো বস্তুর ত্রিমাত্রিক মডেল তৈরি করা যায়। দরকারি বস্তুর ত্রিমাত্রিক মডেল কম্পিউটারের ডিজাইন বা স্ক্যান করে 3D প্রিন্টারের মাধ্যমে তৈরি করা যায়। আমেরিকান প্রকৌশলী চাক হাল 1984 সালে প্রথম এই প্রিন্টার তৈরি করেন। এরপরের প্রশ্ন হচ্ছে যে 5, তাহলে ভিস্তিওয়ালা পেশা বলতে কি বোঝো? এর উত্তর হচ্ছে ভিস্তিওয়ালা বলতে এমন ব্যক্তিকে বোঝায় যিনি বাসাবাড়িতে পানি সরবরাহ করেন। ভিস্তিওয়ালা 19 শতকের একটি প্রচলিত পেশা ছিল। ভিস্তিওয়ালা মশকে করে বাসাবাড়িতে পানি বহন করতেন আর সেই পানি ফেরি করে বিক্রি করতেন, ফলে সাধারণ মানুষের কাছে সুপেয় পানি পৌঁছে যেত। এরপরের প্রশ্ন 6, কোচোয়ান কে? এর উত্তর হচ্ছে যে ব্যক্তি ঘোড়ার গাড়ি চালায় তাকে কোচোয়ান বলে। কেউ কেউ কোচোয়ানকে ঘোড়সাওয়ারি বলে থাকেন। বর্তমানে ঘোড়ার গাড়ি ও কেউ কেউ কোচোয়ান খুবই কম দেখা যায়। এবার কোচোয়ানরা আগেকার দিনে ঘোড়ার গাড়িতে করে মানুষ ও পণ্য বহন করত। এরপরে পাঠ হচ্ছে যে 2041 সালে একদিন, এই পাঠ থেকে, এটা হচ্ছে পাঠ্য বইয়ের 44 পৃষ্ঠা থেকে বিগ ডাটা ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি কি ব্যাখ্যা দাও। এর উত্তর হচ্ছে অগোছালো তথ্যকে নির্দিষ্ট প্রোগ্রামিং ও অ্যালগোরিদম অনুসরণ করে সাজানোর প্রক্রিয়াকে বিগ ডাটা বা বিগ ডাটা ইঞ্জিনিয়ারিং বলে, প্রযুক্তি বলে। এতে বিশেষ প্রক্রিয়ার তথ্যকে বিশ্লেষণ করতে হয়। বৃহৎ পরিসরে তথ্য সংরক্ষণের ক্ষেত্রে সাধারণত এ প্রযুক্তি ব্যবহার করা হয়। এরপরে 8 নম্বর প্রশ্ন, বিগ ডাটা ইঞ্জিনিয়ারের কাজ কি? এর উত্তর হচ্ছে বিশাল পরিধির অগোছালো তথ্যকে নির্দিষ্ট অ্যালগোরিদম অনুসরণ করে সাজানোর একটি কাজ করেন big data engineer. Big data ইঞ্জিনিয়াররা গবেষণার কাজে এসব অ্যালগোরিদম ব্যবহার করেন। এগুলোর মধ্যে তারা তথ্য বিশ্লেষণ করে নির্দিষ্ট বিষয়ে সমাধান বের করেন। এরপরে প্রশ্ন 9, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি কি? এর উত্তর হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অর্থ হলো কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষের অনুরূপ যন্ত্রকে বিভিন্ন ধাপ অনুসরণ করে কাজ শেখানোর প্রযুক্তিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি বলে। এ প্রযুক্তির মাধ্যমে রোবট ও অন্য যন্ত্রদের বুদ্ধিমান করা যায়। এরপরের প্রশ্ন 10, মানে আইওটি, ইন্টারনেট অফ থিংস বলতে কি বোঝো? এর উত্তর হচ্ছে যে আইওটি হচ্ছে বিশেষ এক প্রকার নেটওয়ার্ক প্রযুক্তি, যেখানে ইন্টারনেটের মাধ্যমে যুক্ত যে কোনো যন্ত্রকে নিয়ন্ত্রণ করা যায়, যেমন ফ্রিজ, টেলিভিশন, বাতি, পাখাসহ যে কোনো ডিভাইসকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ওআইটির মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। এরপরে 11 নম্বর প্রশ্ন হচ্ছে সাইবার সিকিউরিটির দুটি কাজ উল্লেখ করো। এর উত্তর হচ্ছে অনলাইনে বিভিন্ন অপরাধ মোকাবিলার সাইবার সিকিউরিটি প্রযুক্তি ব্যবহৃত হয়। এদের দুটি কাজ হলো 1, অনলাইনে বিভিন্ন সেবা ব্যবহারকারীদের নিরাপত্তা দেওয়া, 2, অপরাধীকে শনাক্ত করে শাস্তির ব্যবস্থা করা। এরপরে প্রশ্ন 12, ডিজিটাল মার্কেটারের কাজ কি ব্যাখ্যা দাও। এর উত্তর হচ্ছে ডিজিটাল মার্কেটার অনলাইনে মানুষের কাজ ও আচরণ সম্পর্কে অনুসন্ধান করেন, অর্থাৎ ডিজিটাল মাধ্যমে ব্যবহারকারীর কাজকর্ম, আগ্রহ, পছন্দ ইত্যাদি বিশ্লেষণ করেন। ডিজিটাল মার্কেটের কাজ হলো এ বিশ্লেষণের ভিত্তিতে অনলাইনে গ্রাহকের কাছে পণ্য বিজ্ঞাপন পৌঁছানো। এরপরের প্রশ্ন, ডিজিটাল মার্কেটিং বলতে কি বোঝায়, উদাহরণ দাও। এর উত্তর হচ্ছে ডিজিটাল বা অনলাইন মাধ্যমে পণ্যের প্রচার করাকে বলে ডিজিটাল মার্কেটিং। এ প্রযুক্তিতে অনলাইনে পণ্যের বিজ্ঞাপন দেওয়া হয়, ফলে অনলাইন গ্রাহকরা পণ্যের প্রতি আকৃষ্ট হয়। যেমন ফেসবুকে মিনা বাজার তাদের পণ্যের প্রচারণা করলো, সেক্ষেত্রে এটি ডিজিটাল মার্কেটিং এর অন্তর্ভুক্ত। এরপরের প্রশ্ন হচ্ছে যে অগমেন্ট প্রযুক্তি কি? এর উত্তর হচ্ছে যে অগমেন্ট রিয়ালিটি প্রযুক্তি একটি বিশেষ প্রযুক্তি, এটি বাস্তব ও ভার্চুয়ালের সংমিশ্রণে তৈরি অভিজ্ঞতা। উদাহরণস্বরূপ এটি বাস্তব জগৎকে অনুভব করার পাশাপাশি কম্পিউটার দিয়ে তৈরি শব্দ, ভিডিও, গ্রাফিক্স ইত্যাদির মাধ্যমে আরও নতুন তথ্য ও অভিজ্ঞতার সৃষ্টি করে। এরপরের প্রশ্ন, স্মার্ট চশমা কি ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে স্মার্ট চশমা একটি বিশেষ ধরনের চশমা। স্মার্ট চশমায় অগমেন্ট রিয়ালিটি প্রযুক্তির ব্যবহার করা হয়, ফলে এ ধরনের চশমা ব্যবহারকারীকে বিভিন্ন উন্নত সুবিধা দিয়ে থাকে। চশমার সাথে স্পিকারও যুক্ত থাকে, আবার পুরো জিনিসটাই ভয়েস কমান্ডের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। এরপরে হচ্ছে পরের পাঠ, ভবিষ্যতের প্রযুক্তির সন্ধান, পাঠ্য বই 51 পৃষ্ঠা।
এখান থেকে প্রশ্ন হচ্ছে প্রশ্ন 16, ভবিষ্যৎ প্রযুক্তি কি উদাহরণ দাও। এর উত্তর হচ্ছে ভবিষ্যতে যেসব প্রযুক্তি ব্যবহারে দেখা যেতে পারে তাই ভবিষ্যৎ প্রযুক্তি। এটি এমন প্রযুক্তিও হতে পারে যা হয়তো এখনও তৈরি হয়নি, যেমন ইন্টারনেট অফ থিংস বা OIT, augmented reality, big data engineering ইত্যাদি। এরপরে প্রশ্ন 17, অগমেন্ট রিয়ালিটি এর ব্যবহারের দুটি ক্ষেত্র উল্লেখ করো। এর উত্তর হচ্ছে অগমেন্ট রিয়ালিটি প্রযুক্তি হচ্ছে বাস্তব জগতের এক বর্ধিত সংস্করণ। এর দুটি ক্ষেত্র হলো যানবাহনকে ভয়েস কমান্ড দেওয়ার ক্ষেত্রে, এর আর একটি কারণ হচ্ছে জটিল অস্ত্রোপচার করার ক্ষেত্রে। তাহলে এই ছিল এই শিখন অভিজ্ঞতাটি থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।